হটাৎ করে ফুচকা খেতে ইচ্ছে করলে ঝামেলাহীনভাবে ঝটপট ঘরে ফুচকা তৈরি করে যেভাবে খেতে পারবেন আজকে সেই রেসিপিটা শেয়ার করছি। এর জন্য লাগবে শুধু বাইরে থেকে কিনে আনা একটা ফুচকার প্যাকেট, যেটা রেডিমেড পাওয়া যায়, আর হচ্ছে চটপটির ডাল। আর বাদ বাকি যা লাগবে সব তো ঘরেই থাকে সব সময়। প্রথমে যেটা করতে হবে, ডালগুলোকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। সাথে আমি দুইটা আলু দিয়েছি আর আলুগুলোকেও সাথে ভেঙে দিয়ে দিয়েছি। আর আপনি যদি ডালটাকে আগে থেকে সেদ্ধ করে এভাবে প্রসেস করে রাখেন তাহলে কিন্তু সব কিছু সহজ হয়ে যাবে। এরপর আর বাকি যা যা লাগবে সব কিছু কেটে একটা প্লেটে নিয়ে নিতে হবে। আর ফুচকাগুলোও ভেজে তারপরে পাশে রেখে দিতে হবে। আর আমি এখানে শসা কুচি করে নিয়েছি, ধনে পাতা, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এরপরে এখানে একটু লেবুর রস দিয়েছি, একটা ডিম সিদ্ধ করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর সাথে তো চটপটির মশলা আমি আগেই দিয়ে দিয়েছি, দেখতেই পেরেছেন। এবার আমি সব কিছু মিক্সড করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছু ফুচকা ভেঙে আর সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার আবারও মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু এটা এভাবেও খাওয়া যাবে, অনেক বেশি টেস্টি হয়েছে ভিতরের পুরটা। এখানে আমি তেঁতুলের টকটা আগে থেকে নিয়ে নিয়েছি, গরম পানি দিয়ে তেঁতুলটা ভিজিয়ে তারপরে ছেঁকে রসটা নিয়ে নিয়েছি। এবার এখানে একটু চটপটির মশলা, একটু চাট মশলা, লেবুর রস, চিনি, লবণ, তারপরে চিলি ফ্লেক্স দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। একটু বিট লবণও দিয়েছি, এতে করে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। চাইলে শুধু এভাবেও খাওয়া যাবে, কিন্তু আজকে আমি দই দিয়েও পরিবেশন করব, তাই আমি নিয়ে নিচ্ছি টক দই আর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি আর লবণ। টক দইয়ের সাথে এবার দিয়ে দিব সামান্য একটু লাল মরিচের গুঁড়া, আর এটা কিন্তু অপশনাল, আপনাদের পছন্দ না হলে এটা বাদ দিতে পারেন। এবার ভালো মতো মিশিয়ে নিব। এখন জাস্ট ফুচকাটাকে ভেঙে তারপরে প্রথমে ভিতরে পুরটা দিয়ে দিব, মানে চটপটির যে ডালের পুরটা করেছি সেটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব এক চা চামচের মতো টক, আর হচ্ছে দইয়ের যে মিশ্রণটা সেখান থেকে দিয়ে দিব এক চামচ। এভাবে বাসায় ফুচকা তৈরি করলে দোকানের স্বাদকেও কিন্তু হার মানাবে। দোকানের থেকে অনেক বেশি টেস্টি এবং অনেক বেশি স্বাস্থ্যকর এই বাসার ফুচকা। কাজেই আপনি চাইলে বাসায় এরকমভাবে তৈরি করে খেতে পারেন, আর চাইলে প্লেটেও কিন্তু সুন্দর মতো পরিবেশন করে তারপরে খেতে পারেন। আর প্লেটে একবারে পরিবেশন করে খাওয়ার চাইতে আমার কাছে কিন্তু একটা একটা করে এভাবে নিয়ে খেতে বেশি ভালো লাগে। তবে আজকে প্লেটেও পরিবেশন করেছি। আশা করছি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। যারা ফুচকা প্রেমী আছেন তারা বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।